কৃষির জন্য বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে। এর ফলে জীববৈচিত্র্যের ক্ষতি এবং জলবায়ুর পরিবর্তন। হরে কৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিজ্ঞানের জয়যাত্রা বনাম পরিবেশ। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে, প্রত্যেকটা পয়েন্ট ভালো করে বুঝে নেবে এবং পয়েন্টের যে ব্যাখ্যা বিশ্লেষণ এখানে করা হয়েছে সে সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণ তোমরা বুঝে নেবে, যাতে করে তোমরা নিজেরাই লিখতে পারো। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে, মনে হয় তোমাদের জন্য আমার জীবনটা পর্যন্ত দিতে পারি। বন্ধুরা, আর যদি ভালো লাগে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি বিজ্ঞানের জয়যাত্রা বনাম পরিবেশ। প্রথম আমরা এই রচনায় ব্যবহৃত মেন পয়েন্টগুলো দেখে নেব। প্রথম আলোচনা করব ভূমিকা। দ্বিতীয় মেন পয়েন্ট, বিজ্ঞানের জয়যাত্রা আশীর্বাদ ও সুবিধা। নেক্সট মেন পয়েন্ট, বিজ্ঞানের জয়যাত্রার বিরূপ প্রভাব, পরিবেশের সংকট। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষার উপায়। Next main point and last, উপসংহার। বন্ধুরা, শুরু করছি, দেখে নাও এবং বুঝে নাও বিজ্ঞানের জয়যাত্রা বনাম পরিবেশ। বন্ধুরা, রচনাটি শুরু করেছি বিখ্যাত কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কাব্যিক লাইন দিয়ে। যে সভ্যতা প্রকৃতির ওপর জয়লাভ করিতে চায়, সে সভ্যতা ধ্বংসের দিকেই ধাবিত হয়। প্রথম পয়েন্ট, ভূমিকা। বিজ্ঞান আমাদের জীবনে আশীর্বাদ হিসাবে এসেছে। এটি মানব জীবনের উন্নয়ন এবং প্রগতির পথ দেখিয়েছে। কিন্তু বিজ্ঞানের অগ্রগতি অনেক সময় পরিবেশের ওপর বিরূপ প্রভাব ফেলে। বিজ্ঞানের জয়যাত্রা এবং পরিবেশের মধ্যে ভারসাম্য রক্ষা করা বর্তমান সময়ের অন্যতম বড় চ্যালেঞ্জ। পরবর্তী মেন পয়েন্ট, বিজ্ঞানের জয়যাত্রা, আশীর্বাদ ও সুবিধা। এক নম্বর সাব পয়েন্ট, পরিবহন ব্যবস্থার উন্নয়ন। বিজ্ঞানের আবিষ্কারে ট্রেন, গাড়ি, বিমান ইত্যাদি দ্রুত গতির পরিবহন ব্যবস্থা তৈরি হয়েছে। এর ফলে দূরত্ব এখন কোনো বড় সমস্যা নয়। দু নম্বর পয়েন্ট, স্বাস্থ্য ও চিকিৎসার উন্নয়ন। বিজ্ঞান আধুনিক চিকিৎসার দরজা খুলে দিয়েছে। নতুন ওষুধ, অস্ত্রোপচার এবং উন্নত চিকিৎসা প্রযুক্তি অনেক রোগের সমাধান দিয়েছে।
তিন নাম্বার পয়েন্ট, যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব। বিজ্ঞান ইন্টারনেট, মোবাইল ফোন এবং স্যাটেলাইটের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থাকে সহজ ও দ্রুত করেছে। চার নাম্বার পয়েন্ট, কৃষিক্ষেত্রে উন্নয়ন। বিজ্ঞান আধুনিক কৃষি প্রযুক্তি, সার এবং উন্নত বীজের মাধ্যমে খাদ্য উৎপাদনে বিপ্লব এনেছে। পাঁচ নাম্বার, শিক্ষা ও গবেষণা। বিজ্ঞান শিক্ষার প্রসার ঘটিয়েছে এবং গবেষণার জন্য অসীম সুযোগ তৈরি করেছে। পরবর্তী মেন পয়েন্ট, বিজ্ঞানের জয়যাত্রার বিরূপ প্রভাব, পরিবেশের সংকট। এক নাম্বার সাব পয়েন্ট, দূষণ বৃদ্ধি। বিজ্ঞান নির্ভর কলকারখানা, যানবাহন এবং প্লাস্টিকের ব্যবহার পরিবেশের জল, বায়ু এবং মাটির দূষণ বাড়িয়েছে। দু নাম্বার সাব পয়েন্ট, বন উজাড়। আধুনিক নগরায়ন এবং কৃষির জন্য বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে। এর ফলে জীববৈচিত্র্যের ক্ষতি এবং জলবায়ুর পরিবর্তন ঘটছে। তিন নাম্বার, প্রাকৃতিক সম্পদের অপচয়। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির ফলে প্রাকৃতিক সম্পদ যেমন জল, খনিজ পদার্থ এবং জ্বালানি তেলের অতিরিক্ত ব্যবহার করা হচ্ছে। চার নাম্বার, জলবায়ু পরিবর্তন। বিজ্ঞানসম্মত প্রযুক্তির অতি ব্যবহারে গ্লোবাল ওয়ার্মিং এবং জলবায়ু পরিবর্তন একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পাঁচ নাম্বার, পরিবেশের ভারসাম্য নষ্ট। বৈজ্ঞানিক কর্মকাণ্ড যেমন ড্যাম নির্মাণ, নদীর গতিপথ পরিবর্তন ইত্যাদি পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। নেক্সট মেন পয়েন্ট, পরিবেশ রক্ষার উপায়। এক নাম্বার সাব পয়েন্ট, নবায়নযোগ্য শক্তির ব্যবহার। সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ ব্যবহার করে পরিবেশের ওপর প্রভাব কমানো সম্ভব। দু নাম্বার পয়েন্ট, গাছ লাগানো ও বন সংরক্ষণ। বন ধ্বংস বন্ধ করে ব্যাপক হারে গাছ লাগাতে হবে। তিন নাম্বার, দূষণ নিয়ন্ত্রণ। কারখানা এবং যানবাহনে বর্জ্য নিয়ন্ত্রণে কঠোর আইন প্রয়োগ করতে হবে। চার নাম্বার, পুনর্ব্যবহারযোগ্য পণ্যের ব্যবহার। প্লাস্টিকের পরিবর্তে পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করা পরিবেশ রক্ষার একটি ভালো উপায়। পাঁচ নাম্বার, পরিবেশ সচেতনতা বৃদ্ধি। মানুষের মধ্যে পরিবেশ রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা তৈরি করতে হবে। শেষ পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান আমাদের জন্য আশীর্বাদ এবং অভিশাপ দুটোই হতে পারে। এটি আমাদের উন্নত জীবনের পথ দেখায়, কিন্তু পরিবেশের ওপর এর প্রভাব নিয়ন্ত্রণ না করলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবী বাসযোগ্য থাকবে না। বিজ্ঞানের অগ্রগতি এবং পরিবেশ রক্ষার মধ্যে ভারসাম্য রক্ষা করে আমরা একটি টেকসই ভবিষ্যৎ গড়ে তুলতে পারি।
বিজ্ঞানকে কাজে লাগিয়ে পরিবেশ রক্ষায় সচেষ্ট হওয়া আমাদের দায়িত্ব। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.